দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল ২৮ নভেম্বর ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে যে ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে, কিন্তু ভরপুর আমদানি, যেদিকে তাকায় সেদিকে আমদানি আর আমদানি। আর আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা শাহিওয়ালের, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা, সেরা মানের ষাঁড় ছিলাম এখানে, বেস্ট কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরু দুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি ভরপুর।
আমদানি ভরপুর, এর মাঝে চলছে কেনাকাটা, দেখাশোনা কেনাকাটা।
জি ভাই, জি দেখাশোনা কেনাকাটা
কত জোড়ায় কত বলছেন?
40 55।
140। কত চাই উনি? 55।
গরু তো হলো
সেই কোয়ালিটির গেটাবার। বয়স কেমন হবে? বয়স
বয়স 7 মাস, হয়তো দু একদিন কম বেশি।
7 মাস, দু একদিন কম বেশি। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। পাকড়া পাকড়া
ভাই দিবেন? দেন, ভালো হবে, দেন, দিলে দেন। আরে 62
62।
আমি বলছি ভালো হবে, দেন।
কত বলছেন? 62।
62 বলছি, 65 চাই লাস্ট।
65 চাই লাস্ট।
একবার দেখ,
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি। কত চাইছেন? কত? হ্যাঁ, 115 চাই। আমরা দেখছিলাম।
এই ভাই পেন্সিল ব্যাটারি দুটো আছে ভাই, সমস্যা নাই।
ব্যাটারি ঠিক আছে,
ব্যাটারি ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে।
ব্যাটারি ওকে আছে। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
না ঠিক আছে,
কত বলছেন? কত
92।
কত চাইছে উনি?
100
104, 104।
বেচা কিনা
এই মাগ ডাব দে, দাম মার।
দেওয়া যাবে?
না ভাই দেওয়া যাবে না। বাচ্চা বাজার ভালো থাকলে বাচ্চা 65 ছেলে বেচলাম।
যদি লয় তো দেন, দেবেন না?
না না 5-6 সামান্য দেওয়া যাবে না।
5।
55 দেবেন? তাহলে যান, থাপড় দেন, যান।
যাবে না।
হ্যাঁ, তাও দিবেন না?
কত? কত?
55।
55।
গরু গেড়া দেখো, বাচ্চারা গেড়া দেখো, বাচ্চা কোনো গেড়াপটা দেখো,
গেট আপ।
ভাই টাকাও কম নয় ভাই,
বাচ্চা কোনো হলো না। অনেক অনেক গরু আছে এরকম
বেচা বেচা।
আমরা দেখছিলাম এখানে
গেড়াপের গরু কম পাওয়া যাবে।
55, 55।
55। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম, এর মাঝে কিনছেন গরুগুলো, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
কত ভাই এটা?
কত বলছেন? কত কত চাই উনি?
50, 58,000।
58,000 চাই। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি।
জালি ভেঙে
দেখছিলাম এখানে, আমরা দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত কত বলছেন? কত?
72 কত 78।
আচ্ছা, কার জন্য কিনতেছেন?
আবার আপার জন্য
তুমি গরুটা বেচবা দিবি না? তুমি কাক দেখাবেন ডাকি না, যাও গরু করুন না, নাহলে আমি গরু পাই না, তুমি গরু বেচবো না।
গরু নিয়ে যাবো না, ছাড়ে দেন।
না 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 না, আমি কাক দেখাবেন ডাকি না, যাও।
কাকু দেখাবো না, ছাড়ে দেন না কে? গরুটা ছাড়ে দেন,
না আমি নিয়ে যাওয়া দিব না।
নিয়ে যাবো না, যাও ছাড়ে দাও, যাও।
আমার কথা কি দাম করে
ইয়ারে দেখে দাম তো করি, আরে নিয়ে যাবো না তো, আমি বলছি নিয়ে যাবো না গরু।
দাম চাইছে আপনি নেবেন গরু, তাহলে ছাড়ে দেন, বাদ দেন।
আমরা দেখছিলাম এখানে তুমুল কিন্তু লড়াইটা চলছে।
অত গরুটা ছাড়ে নিয়ে যাবো না তো, কোনটা ছাড়ে দেন না কে?
আপনি বুঝেন না কেন?
তোমার সাথে কি ফাজলামো করেছি?
আমি আপনার সাথে আমি যার দাম চাইছি আপনি মঞ্জুর করে নিয়ে যান।
আমরা দেখছিলাম এখানে
দড়িটা ধরে আছো,
না আপনি মঞ্জুর করে নিয়ে যান,
মঞ্জুর আগে করতে হবে।
ছাড়ো, আরে ছাড়ো,
তুমি মঞ্জুর করো আগে।
লোক তো পাগলা, দড়ি ছাড়ে দেন না কে? পড়ে নিয়ে ফেললেন, ছেড়ে দাও।
দড়িটা ছাড়ো।
খেসাল করবো,
আরে কেস করে ছাড়ে দাও, ছাড়ে দাও।
আরে আল্লাহ রে, ও কি চিনে না রে রে।
খেসাল করে লাভ আছে? না না না, হবে
আরে ছাড়ে দাও রে ভাই,
তোরা দাম দাম করে নাও, এত কষ্ট করছিস না তোরা, এত দাম করছেন, ছাড় দাও গরু, আমি নিয়ে যাবো তোমার, আমি দাম করেন, আমি দাম করে নিয়ে যান,
নিয়ে যাবো না। আদর আদর বান্ধে ছাড়ে দাও, ছাড়ে দাও।
ছাড়ে দাও,
হ্যাঁ রব্বানি কি হয়েছে রে?
সেটা ছাড়ে দাও, যাও।
বান্ধ, এটা বান্ধ,
কোন তাও গরু
কি
হ্যাঁ রব্বানি দিয়ে ধরে ছাড় দি,
কি এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
জি ভাই, 86।
কত? অনেক, মানে
86 সার বাল।
অনেক হিসাবের পর হয়ে গেল কিন্তু।
আরে বাপ রে, 90 ভাঙ্গাই না।
আচ্ছা, আপার জন্য কিনতেছেন।
জি, ঢাকা থেকে আসছে আপা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
দেন নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252। জি ভাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।